গোঘাট 1 নম্বর ব্লকের মদিনাতে সূচনা হলো বস্ত্রহাটের। মদিনা হাটতলায় সরকারি অর্থ ব্যয়ে নির্মিত শেডে বুধবার থেকে শুরু হলো বস্ত্রহাট। এই প্রসঙ্গে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজকুমার মালিক বলেন, মূলত পুজোকে কেন্দ্র করে যাতে সুলভ মূল্যে সাধারণ মানুষ বস্ত্র কিনতে পারেন সে কথা মাথায় রেখে এই হাটের সূচনা। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, এটি দীর্ঘদিনের পরিকল্পনা ছিল যাতে পঞ্চায়েতের আয় বৃদ্ধি হয় ও সাধারণ মানুষ সুলভ মূল্যে বস্ত্র কিনতে পারে, তাই এই উদ্যোগ। প্রত্যেক বুধবার এই বস্ত্রহাট বসবে বলে তিনি জানান।
দেখুন, এটা আমাদের অনেক দিন আগে থেকেই একটা লক্ষ্য ছিল, যেহেতু আমরা সরকারি উদ্যোগে ওই হাটের নতুন করে আমরা শেড একটা তৈরি করেছি এবং বিস্তীর্ণ একটা এলাকা রয়েছে। সেই এলাকার মধ্যে আমার প্রায় ধরুন সাতটা গ্রাম পঞ্চায়েতের একটা মেন ফ্রন্ট হচ্ছে মদিনা। সেই মদিনাতে আমরা চেয়েছিলাম যে একটা অভিনব কিছু করতে, যেখান থেকে গ্রাম পঞ্চায়েতের আয় এবং মানুষের পরিষেবা উভয় দিক লক্ষ্য নজর রেখে আমরা মদিনা ওই হাটতলাতে একটা বস্ত্র যে মেলা বা বস্ত্রের যে হাট, ওটা প্রত্যেক সপ্তাহে বুধবার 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 করেই বসবে, মাসে 4 দিন বসবে এবং সেখান থেকে মানুষের যে নিত্য প্রয়োজনীয় বস্ত্র, সেই সব বস্ত্র পাওয়া যাবে এবং গ্রাম পঞ্চায়েতের একটা শোষক রোজগার হবে। এই লক্ষ্যেই আমরা আজকে সেটা শুভ উদ্বোধন হয়েছে মদিনা হাটতলায়।
হ্যাঁ, দেখুন, আজকেই আমাদের রঘুবাটি অঞ্চলের অন্তর্গত মদিনার যে হাট, সেই জায়গাতে আমরা শুরু করেছি বস্ত্র হাট। আমাদের লক্ষ্য সামনে আগামী যে পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে বস্ত্র কিনতে পারে এবং পরিবার পরিজনদের হাতে তুলে দিতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা শুধু এই হাট শুধু রঘুবাটি অঞ্চল নয়, রঘুবাটি অঞ্চলের পাশাপাশি যে অঞ্চল গোঘাট, কুমুরশা, এদিকে বেঙ্গাই, পাশাপাশি বিস্তীর্ণ এই পাশাপাশি যে অঞ্চলের সাধারণ মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু এই হাট থেকে সুবিধা নিতে পারবে এবং সামনে পুজোকে কেন্দ্র করে তারা সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারবে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। এটাই আমাদের মূল লক্ষ্য। আপনার নাম? আমার নাম রাজু মালিক, আমি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
না, এটা তো ভালো হয়েছে, একটু গ্রামের দিকে হয়েছে। হ্যাঁ, গ্রামের মানুষ, পাশাপাশি যেসব গ্রাম আছে তারা এই সব জিনিস এসে কাছাকাছি কিনতে পারবে, এটা তাদের সুবিধা হলো। হ্যাঁ, সবাই তো আরামবাগ যেতে পারবে না, টাইমের একটা ইয়ে আছে।
মানে উপকৃত হলেন?
সবাই উপকৃত হয়েছে।
আপনার নাম?
তপন মণ্ডল।
ভালোই আনন্দিত। আমাদের আরামবাগ যার সমস্যা আছে, কাছে পাচ্ছি জিনিস, ভালোই তো।
মানে আনন্দিত তো?
হ্যাঁ, অবশ্যই। ওকে।
আপনার নাম?
শিপ্রা মণ্ডল।
উপকৃত বলতে আজ তো প্রথম আসছি আমরা। এবারে বেচাকেনা কেমনভাবে বা আমরা যদি উপকৃত হতে পারি তবে পাঁচজনকে উপকৃত করাতে পারবো।
কেমন সাড়া পাচ্ছ?
আমরা এখন পর্যন্ত দেখছি এরকম যে লোকজন আসছে এবং আরও এখানকার গ্রামবাসীরা বলছে যে সন্ধ্যা পর্যন্ত হাট তো আমরা ঠিক তারপর বেচাকেনা হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মায়াপুর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মাঝি।
সেটা আমি বলতে পারবো না, আমি একটা দোকানদার, যেহেতু আমি দোকানদার হিসেবে, তবে খারাপ না। এখানে মোটামুটি দীর্ঘ বছর ধরে আজকে এই প্রথম চালু হয়েছে, স্টার্টিং পয়েন্ট। মোটামুটি লোক সংখ্যা ভালো, খরিদ্দার মোটামুটি কেনাকাটা করছে, ঘুরছে, দেখছে। তবে আশা করি আগামী দিনে আরও বাড়বে কাস্টমার। যত কাস্টমার আমাদের বাড়বে, আমাদের ভালো হবে, এটুকুন একান্ত।
কতটা কাস্টমারের সাড়া পাচ্ছ?
মোটামুটি দারুণ ভালো, 100%-এর মধ্যে 90% পাচ্ছি এখনও পর্যন্ত আজকের দিনে, প্রথম ফার্স্ট স্টার্টিংয়ে। আগামী দিনে আরও হয়তো বাড়বে, এটুকু আশা করছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর ধারা।